আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহ আপডেটে। সাথে আছে আমি শারমিনারা। দর্শক, আপনারা জানেন ঝিনাইদহের ঘটে যাওয়া সকল আপডেট দলমত নির্বিশেষে সকলের সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হচ্ছেন বা হবেন পরবর্তীতে এবং এই নিউজটি দেখবেন, সকলকে বলবো শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন তথ্য প্রকাশে, এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে অবশ্যই আপনারা মেহেরবানি করে ব্যবস্থা নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো, আমরা এখন এসেছি পোড়াহাটি ইউনিয়ন হীরাডাঙ্গা যে গ্রাম, সেই গ্রামে এখন অবস্থান করছি। একটা খোলা মাঠে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেক লোকজন আছে। আমরা তথ্য পেয়েছি যে এই গ্রামে, এই পোড়াহাটি হীরাডাঙ্গা গ্রামে একজনের অনেকগুলো জমি থেকে ফসল কেটে একদম সব উচ্ছেদ করে দেওয়া হয়েছে। কেন এটি করা হয়েছে মূলত সে বিষয়ে আপনাদের মাঝে তথ্য তুলে ধরবো। আমাদের সাথে আছেন এই জমির মালিক যিনি জনাব পলাশ বিশ্বাস, তার সাথে আমরা কথা বলবো। আপনারা অবশ্যই আপনাদের মতামতটি জানাতে পারেন, আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব কর্তৃপক্ষের কাছ থেকে জেনে। দর্শক, আমরা কথা বলবো প্রথমেই যিনি মালিক জনাব পলাশ বিশ্বাস, এই গ্রামেরই সন্তান, এবং এখানে তার যে জমি আছে, যে জমিতে তিনি চাষ করেছিলেন সেই ফসলগুলো সব কেটে দেওয়া হয়েছে। আসলে আমরা একটু না বললেই নয় যে আমরা দিন দিন যেন কেন অমানবিক হয়ে যাচ্ছি। আমরা ফসল কেন কাটবো, ফসল কেন কেটে আমরা ফসল নষ্ট করব, যে ফসলের উপরে আমাদের শত শত হাজার হাজার আমাদের যে জনগণ আমরা আছি, যার উপরে আমরা ডিপেন্ডেড, যেটা না খেলে আমরা বাঁচতে পারবো না, সেই ফসল ক্ষতি করে আসলে কতটুকু লাভবান হচ্ছেন কিছু সংখ্যক মানুষ। আসলে প্রায়ই আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি অমানবিক দিন দিন কাজ হচ্ছে। যে কখনো দেখা যায় কলা গাছ কেটে দিচ্ছে সব, কখনো দেখা যায় তিল গাছ কেটে দিচ্ছে, এরকম কিন্তু আমরা প্রায়ই দেখে থাকছি যে এইভাবে ফসলগুলো নষ্ট করা হচ্ছে। তো আসলে এই ফসল নষ্ট করা খুবই দুঃখজনক বিষয়। তো আমরা এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য যিনি জানাতে পারবেন, যার জমি, তার কাছ থেকে জেনে কথা বলবো। জনাব পলাশ বিশ্বাস ভাই, যদি একটু বলতেন, এখানে আসেন, আপনি যদি একটু বলতেন বিস্তারিত কি হয়েছে আপনার সাথে মূলত।
এটা আমাদের সাথে ওদের কোনো পূর্ব শত্রুতা নাই। মূল সমস্যা আমরা হলো গিয়ে আমাদের পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান হিরণ সাহেবের সমাজ করি, আর তারা হলো গিয়ে আমরা এক সমাজের নির্বাচন করেছি, তারা আর এক সমাজের নির্বাচন করেছে। এই শত্রুতা জের ধরে তারা কালকে আনুমানিক 11টার সময় আমার 7টা জমির আনুমানিক 200 শতকের উপরে জমির আমি বর্গা দিয়ে রাখি, আমি নিজে করি না। তাদের ফসল ওরা সশস্ত্র অবস্থায় এসে দলবল নিয়ে এসে সব কেটে দিয়ে চলে গেছে।
আচ্ছা,
আমরা এখানে আসতে চেয়েছিলাম ঠেকানোর জন্য, কিন্তু ওরা আমাদের ধাওয়া করে। সে আনুমানিক 11টা 11:30টার দিকে, এবং দু একজন আঘাতপ্রাপ্ত হয়।
কখন কি ঘটনা?
এই অবস্থার এই জমি আমরা আনুমানিক, আমার বয়স অত হয়নি, আনুমানিক 70 বছর পর্যন্ত আমরা এর লগে ভোগ দখল করে আসছি। এর এসএ রেকর্ড আমাদের, আরএস রেকর্ড আমাদের, কিন্তু তারপরেও তারা তাদের ক্ষমতার বলে তারা এই জমির দাবি করে আসছে। এমনকি আমরা এই কথাও বলেছি যে এসএ রেকর্ড এবং আরএস রেকর্ড কেটে তারপর যদি কেটে আনতে পারেন তাহলে জমি আমরা দিয়ে দেবো, কারণ আমরা কোনো হিংসাতে বিশ্বাসী না।
এই জমি তো মূলত আপনাদের পৈতৃক সম্পত্তি, বাপদাদার নামেই তো।
আমাদের পৈতৃক সম্পত্তি শুধু বাবই না, দাদার আমল থেকে এ লোকে আমরা এই জমি এ লোকে ভোগ করে আসছি।
তবে কি তারা কি শুধুই শত্রুতার জেরে রাজনৈতিকভাবে এটা করছে?
হ্যাঁ, আমাদের গ্রামে কিছু কুচক্রী আছে, আর যে দাবি করছে সেই কুচক্রী মহল তারা বেশ সশস্ত্র আর কি। তারা গ্যাঞ্জাম ফ্যাসাদি করে বেড়ায়, মানুষের জমি দখল করে বেড়ায়, মানুষের মেরে বেড়ায়। এখন এই সমাজে তো সবাই খারাপ মানুষ না, বেশিরভাগই ভালো মানুষ। সেই অস্ত্রের সামনে সবাই আসলে দাঁড়াতে পারে না। সেই যে কুচক্রী মহল তার নাম হলো গিয়ে আব্দুল মালেক, আর যে এই কাজগুলো করাচ্ছে সে তার নাম হলো গিয়ে বকুল। এই বকুল এই মালিকের লোকজনের টাকা দিয়ে ওই সমাজের লোক দিয়ে তাদের পাহারায় বসিয়ে এই কাজগুলো করছে। সবচেয়ে দুঃখজনক বিষয়, এর আগে একবার দখল করছিল ইলেকশনের মধ্যে, তখন থানায় এই কোর্টে 144 ধারাও ওরা করছিল। সেই 144 ধারার রায় আমাদের পক্ষে কোর্ট দিয়ে দেয়। তারপর আমরা জমি চষে নিয়ে আমাদের যারা বর্গা করে তাদের বলি যে তোমরা ফসল বোনো, তারা ফসল বুনেছে, সেই ফসল তারা লোকে কালকে লোকে কেটে দিয়ে চলে গেছে।
কয়টা জমি থেকে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে?
এটা লোকে মোট লোকে 7টা জমি, 7টা জমিতে লোকে 200 শতক প্লাস জমির পরিমাণ।
কি কি ছিল ফসল?
এখানে ছিল হলো পাট ছিল, পটল ছিল, মরিচ ছিল, তারপরে তিল ছিল, তারপরে লোকে ঘাস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাই দাঁড়ান এখানে, পলাশ ভাই দাঁড়ান, সমস্যা নেই। দর্শক আমরা আসলে পোড়াহাটি ইউনিয়নের যে হিরেডাঙ্গা গ্রাম আছে সেখানে এখন অবস্থান করছি। সেই মাঠে আমি আপনাদেরকে দেখাবো কি কি কাটা হয়েছে এবং কি অবস্থা জমির। আমরা এখানে মূলত যারা প্রত্যক্ষদর্শী ছিলেন বিস্তারিত তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি, সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপা যদি একটু বলতেন, আপা আপনার কি কি
আপনার দুইটা জমিতে করেছে সেটা বলেন।
আমার দুটা একটা জমিতে এই যে ছিল, ঘাস ছিল, ঘাস হেরো গাড়ি নিয়ে এসে একেবারে চষে আর সমান করে দিয়ে গেছে।
ক্ষতি হয়েছে?
এখন আমার গরুর বিচেলি নেই, আমার এখন কিনে খাওয়ানো ছাড়া কোনো উপায় হবে না।
আচ্ছা, এটা করলো কারা?
এটা করেছে বকুল, গাড়ি নিয়ে এসে করেছে। এখন ওই মালিকের ভাই ছেলের হাতে রামদা ছিল, ওই ছেলেটার নাম কি আমি বলতে পারবো না, তবে দেখলে চিনতে পারবো। ওনার হাতে রামদা ছিল, ভুঁই চড়ছে, সেখানে রামদা নিয়ে ওই আর কি পাশে দাঁড়াইয়েছিল।
আচ্ছা, কতদিন খাচ্ছেন আপনারা এই জমি চাষ করে?
আমার বয়স হিসেবে আমি দেখছি, আমার বয়সেতেই দেখছি যে সে এই জমি করে খায় আর কি।
আচ্ছা, বাধা দিয়েছিলেন?
বাধা দিয়েছিল এই যে এই কিছু আগেই ভুইতি চষে নিল জোর করে, তারপরে তারা কেসে জিতে যাইয়ে তারা জাগার ভুই তারাই এসে চষে দিয়ে যায়, যাইয়ে আমাদের কয়েছে ফসল করো, সমস্যা নেই। আমরা এবার ঘাস লাগাইছি।
যাদের ভুঁই বলতে পলাশ বিশ্বাসের জমি।
হ্যাঁ, জমি।
আচ্ছা, তার কাছ থেকে আপনারা বর্গা নিয়েছেন এবং আপনাদের ফসল সব নষ্ট করে দিয়েছে।
ওনারা এসে চষে গেল। হ্যাঁ, বর্গা নিয়েছি। হ্যাঁ, আমাদের ফসল সব নষ্ট করে দিয়েছে।
এখন আপনারা কি দাবি করছেন?
এখন আমরা দাবি করছি আমাদের এই ফসল কেন নষ্ট করলো, বিচারটা চাচ্ছি।
সে বিচার চাচ্ছেন। হ্যাঁ, কাকা যদি একটু বলতেন, আপনি আসেন, এখানে আসেন, আপনাদের অভিযোগটা যদি একটু বলতেন, আমাদের ঝিনাইদহ প্রশাসন আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। আপনার বক্তব্যটা আপনারা বলেন।
আমি তাদের দুটো তিনটে জমি করে খাই, আজ 11-12 বছর করছি। জমি লিসি খাই, বন্ধুকে খাই, যা খেয়ে আসছি এ যাবৎ কোনো এর ভিতরে নেটা নেই। হঠাৎ কার্তিক মাসে বকুল আমার পাশে আমি জমি ধান সরানোর সাথে তো একটা জমি চষে নিলে, করলো ভাই তোমার সাথে কোনো দ্বন্দ্ব নেই, তুমি এটা নেটা করো না, যাকে জমি টাকার। তাই জমি চষে নিল, যাক আমি তাদের বললাম করলে চষুক, সমস্যা নেই। জমি চষে সে চাষ করলো, তারপরে খেসামশে বলেছে ওগুলো উঠাই নিল, নেওয়ার পরে 44 ধারা কেস করলো। কেস করার পরে সে কেস কিছুদিন চলার পরে কেস খারিজ হয়ে গেলো। খারিজ হওয়ার পরে তারা এসে বললো যে জমি রায় আসলো পলাশদের পক্ষে।
কাদের পক্ষে আসলো? আচ্ছা
পলাশ যখন রায় আসলো তখন পলাশরা আসলো যে জমি চষতে ভাই আসো, আমরা সবাই থেকে জমি চষে এটা আবার আমাদের খেত খন্দ করছি। আমি 20 শতক জমিতে পটল আছে, প্রায় 25 শতক জমিতে তিল লাগাইছি, আর <clears throat> ঝাল মরিচ আছে আমার 22 শতক জমিতে, পেয়েছেন 22 শতক জমি মরিচ, গরুর ঘাস, এই জমিগুলো ঝাল গাছ আমার ঝাল ধরছিল, আপনি যে সব জমি দেখতে পারবেন। আর তিলের গাছ কি এগুলো দেখতে পারবেন, পটল জমিতে পটল ধরছিল, এরাও কালকে ঝিনাইদহ টিভি আসছিল, ওরা দেখে গেছে, বুঝেছেন, দেখে গেছে।
আচ্ছা,
আপনি যে সরজমিনে দেখেন এর কী অবস্থা আর কী ক্ষয়ক্ষতি। আমি মূলত আমরা বোয়ার গাছ আসি, আমরা তো এর কোনো এ না, তা আমার যে ক্ষতি করলো এই ক্ষতির পূরণ আমি দাবি করছি।
হুম হুম হুম। ফসলটা ওঠার পরে করলে আপনারা ক্ষতিগ্রস্ত হতেন না।
করতে পারতো, হতাম না। আমরা তো একদম বর্গা চাষি, আমরা চাষ করে খাই, তাহলে আমাদের ক্ষতি করার উদ্দেশ্যটা কি?
হুম, সেটাই।
আমরা সঠিক বিচার চাই, আমি ক্ষতিপূরণ চাই আমি, বুঝেছেন।
এখন কি আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনছিলেন এই অসহায় কৃষক, আসলে দুঃখজনক যে ফসল করে তাদের রুজি রোজগার, তাদের পরিবার চলে।
আরেকটা আছে।
তিনি তেমনটি জানাচ্ছিলেন যে যদি কোনো সমস্যা থেকে থাকে সে পরের বিষয়, কিন্তু ফসল কেটে এইভাবে একের পর এক ক্ষতিগ্রস্ত করলে তারা কিভাবে চলবে? এটা সত্যি অমানবিক কাজ বলে মনে হয়। রেষারেষি থাকতেই পারে, তার মানে এই নয় যে ফসলগুলো নষ্ট করতে হবে। আমরা একটু কথা বলি, আমাদের আরেক ভাইকে পেয়েছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক জড়ো হয়েছে এবং সকলেই কিন্তু দেখতে পাচ্ছি জনাব পলাশের পক্ষেই কথা বলছেন এবং জানাচ্ছেন যে দীর্ঘ বছর ধরে এই জমি তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি এবং কোর্ট থেকেও খারিজ করে দিয়েছে, জনাব পলাশের নামে এই জমিটা দিয়ে দিয়েছে। তারপরেও কেন এরকম অমানবিক কাজ হচ্ছে সে বিষয়ে আমরা জানতে চাইবো আরেকজন প্রত্যক্ষদর্শীর কাছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনি যদি বলতেন আপনাদের এই জমিতে কি হয়েছে।
আমার দুটো জমি পলাশ চাষাগের জমি, আমি লিজ নিয়ে খাই।
ভাই এখানে এসে দাঁড়ান।
আবার বন্দুকও আছে এখানটায়।
আচ্ছা।
তা আমি কালকে যখন এই জমি চড়ছিল তখন আমি এসে ওখানে বাধা দিই। আমি বললাম যে জমিটা চষার দরকার, যেহেতু পাট হয়ে গেছে, পাট উঠিয়ে যাক, তোমরা আবার চষে নিয়ে, জমি তো আর আমাকে না, জমি হলে পলাশ চাষা করে বুঝলা টাকার সাথে, তা পাটটা নষ্ট করার দরকার নেই।
হুম হুম হুম। তার সাথে বুঝবেন।
তা এ কথা বললি ওর কাশি দিয়ে কাটা ধরল। মালিকের ছেলে পলাশ, মালিকের ছেলে হচ্ছে গিয়ে মোহন, ও আমার আর কি একটা চড়ও মেরে দিল।
আচ্ছা
মেরে দিলে আমি চলে গেলাম, দেখলাম যে আমার এখানে আর ঝামেলার দরকার নেই, সেইভাবে আমি চলে গেছি।
থাকলে তো মায়ের খাতে।
এর আগেও মনে করেন যে আর বছর এই টাইমেতে আমি ধরেন যে এই ভোটের পরে বাড়ি আইছি, এক এই মালিকের কারণে। উগেরে আমার 15-16 বিঘে জায়গা জমি, একটা জমি লিজ পর্যন্ত দিয়ে দিল না।
আচ্ছা।
এটা হচ্ছে কি ওই মালিক।
মালিক কি করেন?
মালিক কি করবে, চাষবাস করে বা মাতৃবাড়ি করছে ওখানে, এই জন খাটা লোকই।
ও জোন কাটায়।
কিন্তু সেই কায়দায় আমার মনে করেন যে আমার প্রচুর টাকা পয়সা ক্ষতি। আর তারপরেও এই পাটটুক বুনেছি চাচার কাছ থেকে জমি নিয়ে, সে পাটটাও কালকে চষে দিয়েছে অথবা আর মারিওছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনি কি দাবি করছেন?
মানে আমি দাবি চাচ্ছি যে আমার যে ক্ষতিগ্রস্ত, এসব ক্ষতিগ্রস্ত ছাড়া আর কি দাবি করবো।
আচ্ছা
আমার প্রচুর টাকা ক্ষতি করিয়েছে, আমি গরিব মানুষ সেই হিসেবে আমার মনে হয় 10-15 লাখ টাকা ক্ষতি করিয়েছে।
এর আগে এক বছরের জমি সব দখল করে রেখেছে।
আচ্ছা।
মাছ পুকুরিতে মাছ ছিল প্রায় 1.5 লক্ষ টাকা, সে মাছগুলো মারি খেয়ে ফেলেছে। তারপরে ওই বাড়ি আইছে, এ প্রতিনিয়ত মানে আজ একটা বছর এইভাবে হচ্ছে, ঠিক আছে।
তো প্রতিনিয়তই আর কি এরকম করে? আচ্ছা। দর্শক শুনছিলেন অমানবিক আসলে যে কথাগুলো, এগুলো আসলে নেয়ার মতো নয়।
তারপর আপনার একটা মোটর ছিল, ডিপ মোটর, সে ডিপ মোটরটা তুলে নিয়ে গেছে।
হ্যাঁ বলেন।
মাঠে একটা মেশিন ছিল, মেশিনটা তুলে নিয়ে গেছে।
আপনারা আইনের আশ্রয় নেননি?
আইনির আশ্রয় নিয়েছে, নিয়ে এলেও এটা তো রাত্রি করিয়েছে, এটা তো দিবসে করেনি, কেউ দেখিনি, কিন্তু করিয়েছে ওরা।
হুম।
এইটা হচ্ছে কি শিওর।
ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন আইনি?
অ্যাকশন নিয়ে আহিয়েছে, কোনো কার্যকর হয়নি।
তা কোনো কার্যকর হয়নি?
অ্যাকশন নিয়ে আহিয়েছে, অ্যাকশন যে নিয়ে হয়নি একেবারে তা না, অ্যাকশন নিয়ে আহিয়েছে কিন্তু কার্যকারী হয়নি।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছিলেন যেমনটি ওই ভাই বলছিলেন যে তার লক্ষ লক্ষ টাকা এই হত দরিদ্র যে কৃষক, এই কৃষকের পেটে লাথি মারার কি উদ্দেশ্য আসলে বোধগম্য নয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সঠিক তথ্যটি আপনারা বের করবেন নিশ্চয়ই এবং সঠিক বিচার করবেন এই আশাই করছি। এখানে আমাদের আরেকটা ভাই আছে। ভাই, আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাই, আপনার নামটা বলে যদি বলতেন যে।
আমার নাম মোহাম্মদ লিটন। আমার বাসা ঝিনাইদহ, আমার গ্রামের বাড়ি হিরেডাঙ্গা। আমার জমি এখানে পৈতৃক জমি, এটা বাপদাদার আমল থেকে আমরা পেয়ে আসছি। তা এখানে কিছু গ্রামের লোকজন আছে যারা আসলে মানে দুষ্টু প্রকৃতির। তারা এই আমাদের প্রায় 7টা জমি অবৈধভাবে দখল করে ক্ষেত নষ্ট করে দিয়ে চলে গেছে গতকাল সকাল আনুমানিক 11টার সময়। তো এর জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আইনের আশ্রয় এবং যেভাবে পারেন সেভাবে যেন আমাদের সহযোগিতা করেন।
ধন্যবাদ। দর্শক, এই ছিল আপডেট ঝিনাইদহের। আপনারা দেখতে পাচ্ছেন আমি জমিটা আপনাদেরকে দেখাবো একে একে করে সব।
জমিগুলো দেখাবো কি অবস্থা করেছে। জমিতে আসলে ফসল ছিল, এখন নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই অমানবিক কাজগুলো সত্যি দুঃখজনক। যে থাকুক সেটা তারা করবে, যা নিচ্ছে সমস্ত অসহায় কৃষক, এরপরে যাদের জীবন চলে, জীবিকা চলে, তার পরিবার চলে, সেই এখানে কি বলা যায় আসলে এই যে লক্ষ লক্ষ টাকার সম্পদ এই যে নষ্ট করা, এটাকে আপনারা কোন দৃষ্টিকোণ থেকে দেখেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এ দেখতে পাচ্ছেন এখানে ঘাস ছিল এই পাশে, যেটা তারা চাষ করছিল। এই পুরো মাঠটা নাই, পুরো মাঠটা এখন ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন যে সব চষে ফেলেছে একদম। আপনারা হ্যাঁ কাকা বলেন।
এই ঘাসটা, এই জমিটা পুরোটাই এরকম ঘাস ছিল, যে জমিটা চষে দিয়েছে এই মাপের ঘাস ছিল, বুঝেছেন? সে লোক জলাশয় এখন তার মাঠে এক বিছিলি নেই বাড়িতে, গরু এই ঘাসের উপরে নির্ভরশীল। এখন গরুগুলো তো না খেয়ে মারা যাবে এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, বুঝেছেন? এই যে দেখেন উষ্ণ আবহাওয়া, দ্বিতীয়ত গরুর খাদ্যের অভাব, তাহলে গরু বাছুর কীভাবে বাঁচবে আর মানুষ কীভাবে চলবে? এখন এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ, যাতে একটা সঠিক বিচার বা সঠিক তদন্ত হয়, তার প্রতি আপনাদের প্রতি অনুরোধ রাখলো এটাই।
এটা বেশিরভাগ করে হচ্ছে কি আপনার হচ্ছে কি ওই মালিকরা ভাই ভাগার অনেক আছে তো, ওরাই বেশি করে। চান আলী, মালেক, আলিম, এরাই মানে এত ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা জায়গায় এরা করে। আমাদেরও ক্ষতিগ্রস্ত করেছে, পুরোটাই এরা করেছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম ঘাস ছিল, পুরো মাঠটা জুড়ে কিন্তু এরকম ঘাস ছিল। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘাসও নাই, পুরো মাঠটা চষে ফেলেছে, একদম ফাঁকা। তাদের যে আকুতি, এই কৃষকদের যে আকুতি আসলেই দুঃখজনক। এর সমাধান আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এই ধরনের কাজ করেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন। সৃষ্টিকর্তা বলে একজন আছেন, অবশ্যই এমন কোনো কাজ করবেন না যে সৃষ্টিকর্তার কাছে আপনারা দায়বদ্ধ হয়ে যান। জীবনটা খুবই অল্প দিনের, আমরা অতিথি হয়ে এসেছি এই পৃথিবীর বুকে। গড় আয়ু কত? 60 বছর, 70 বছর, তার বেশি তো নয়। কিন্তু ক্ষমতার দাপটে যারা এই যে অমানবিক কাজের সাথে জড়িত থাকছেন, আপনারা কি একবারও ভেবে দেখেছেন এই কর্মফলের হিসাব আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে আপনাকে দিতে হবে। অপরাধী যেই হন না কেন, সেটা আমার বিষয় না, সেটা তদন্তের মাধ্যমে প্রশাসন দেখবেন। কিন্তু আমার দুঃখ, আমার কষ্টটা যে এই যে গরিব দুঃখী কৃষক যারা ক্ষেত ভরা আপনার ঘাস দেখতে পাচ্ছেন, ক্ষেত ভরা মরিচ, ক্ষেত ভরা পটল, পাট, সমস্ত কিছু কিন্তু চষে ফেলেছে, পুরো মাঠটা ফাঁকা।
তো এটা আসলেই খুবই বেদনাদায়ক, দুঃখজনক। এই ধরনের কাজ আমরা চাই না, এ থেকে বিরত থাকবেন। ক্ষমতার দাপটে যারাই হন না কেন মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকবেন। আপনারা জানেন দলমত নির্বিশেষে সবসময় আমি সঠিক তথ্যটি, যে তথ্য আমি পেয়ে থাকি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সত্যের পথে থাকবেন। সত্যের জয় হোক এই আশা ব্যক্ত রেখে আমি শারমিনারা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।